জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যার সম্বন্ধে লিখতে যাচ্ছি তার বিশাল ব্যক্তিত্ব, অপূর্ব সহানুভূতি সম্পন্ন ব্যবহার। এক কথায় তাকে প্রকাশ করতে গেলে সহজভাবেই সাহিত্যের আশ্রয় নিতে হয়, কিন্তু তা তো সোজা বিষয় নয়। যে মানুষটি সুন্দর, তার স্বরূপ সুন্দর করে তোলার দায়িত্ব আমার। তার সম্বন্ধে যে বোধ বা ধারণা আমার হয়েছে তা প্রকাশের পথ খুঁজছে, যার উপায় হল ভাষা। এখানে লেখক শ্রী সুচেতারঞ্জন বাগচি তার অন্তরের ঠাকুরকে বাইরে প্রকাশ করছেন। রবীন্দ্রনাথের উক্তি, অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষার, নিজের জিনিসকে বিশ্ব মানবের এবং ক্ষণকালের জিনিসকে চিরকালের করিয়া তোলা সাহিত্যের কাজ। ঠিক এটাই করতে চাইছি, কিন্তু আমি তো সাহিত্যিক নই। তবে অন্তরে যে ভাবের সৃষ্টি হয়েছে, যাকে বাইরে প্রকাশ করার তাগিদ অনুভব করছি, তা কি শুকিয়ে যাবে? অন্তরের জিনিস কি বাইরের হবে না? আমার নিজেরই থাকবে, অন্য কেউ জানবে না। হলোই বা ক্ষণকালের, চিরকালের নাই বা হলো আমাকে দিয়ে। আমার লেখা দিয়ে যদি কেউ ক্ষণিকের জন্য ঠাকুরকে বোধ করতে পারে, তাতেই বা কম কি? প্রদীপের কাজটুকু তো করি, সূর্যের কাজ সূর্য করবেন। মহাকাল তার চালুনি দিয়ে সবই ছেঁকে নেবেন। যা থাকার থাকবে, যা ঝরার ঝরে যাবে। সুতরাং নিশ্চিন্তে সেই মহান পুরুষের কয়েকটি ঘটনা বলি, যা দিয়ে তাকে বিশেষ ক্ষেত্রে বিশেষভাবে দেখা যাবে বলে মনে হয়।
মানুষটি সর্বাঙ্গ সুন্দর, গঠন বড় কিন্তু অতিরিক্ত কিছু নেই। মিষ্টি চেহারা, মুখের দিকে তাকালে নিজের ভিতরও শান্ত ভাব আসে। ধীর, শান্ত, নিরুদ্বিগ্ন, সর্বদাই প্রশান্তি ভাব। চোখ দুটো শান্ত কিন্তু গভীর। পোশাক ধুতি আর বড় জোর একটা ফতুয়া। বিছানা সাদা এবং পরিষ্কার, খোলামেলা থাকাই পছন্দ তার। কখনো খোলা আকাশের নিচে, কখনো শুধু মাথার ওপর ছাউনি। যে পার্লারে থাকতেন তার চতুর্দিক খোলামেলা, সবসময় ইনভাইটিং রকম। কথাবার্তা, চলাফেরা, অঙ্গভঙ্গি সবই সহজ। দেখেছি গভীর বিষয় আলোচনা করছেন, পরমুহূর্তে হালকা আলোচনায় চলে গেলেন। তাতে কোনো বিরক্তি বা অসুবিধা বোধ হতো না। আবার পূর্বের আলোচনায় চলে যেতেন। আমার কাছে তার এই সহজ ভাবটাই মনে হয় অলৌকিক। তাকে যখনই যা কিছু প্রশ্ন করা হয়েছে, দেখা গেছে উত্তর এবং সমাধান রেডি। ঠাকুর একবার কলকাতায় গেছেন সংগঠনের কাজে। অজস্র কাজের মধ্যেও ঠাকুরের সেখান থেকে আশ্রমের এক মায়ের কাছে লেখা চিঠিতে সাধারণ একজন মিস্ত্রির প্রতি যে ভালোবাসা প্রকাশ পেয়েছে তা তারই সাজে। চিঠিটির কিয়দংশ: মা আমার, লক্ষণের কি অসুখ হয়েছে? মা আমার তাকে বিশেষ যত্ন করবি। তার বাপ মা ওখানে তোরাই। দেখিস মা, লক্ষণের যেন অযত্ন না হয়। যদি প্রয়োজন মনে করিস পাবনা থেকে ডাক্তার ডেকে তাকে দেখাস। তুই কবে বড়খাতা যাবি মা? যদি বড়খাতা যাস তবে লক্ষণের বিশেষ ব্যবস্থা করে যাস, আর যদি না যাস তবে যেন তার অযত্ন না হয়। আমার রাধাস্বামী জানবি ও সকলকে জানাবি। তোদের সন্তান আমি।
এই লক্ষণকে আমরা দেখেছি সাধারণ একজন মানুষ, কিন্তু ঠাকুরের কাছে সবাই অসাধারণ। এজন্যই লক্ষ লক্ষ মানুষ ভাবে ঠাকুর আমার। আবার এর জন্য তাদের পরস্পরের মধ্যে কোনো হিংসা বা দ্বেষ জন্মাচ্ছে না, বরং ঠাকুরের জন্যই আরও আপন হয়েছি। মনে হয় সে যতখানি ঠাকুরের হতে পেরেছে, আমি যদি হতে পারতাম। কেউ ঠাকুরের জন্য করলে, ভাবলে তাকেও ভালো লাগে। অর্থাৎ ঠাকুরকে ভালোবাসলে আমার মনের প্রসারতা বাড়ছে। আর একটা ঘটনায় তার শিশুর সরলতা বোঝা যাবে। একবার শ্রদ্ধেয় কেষ্টদা কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য ঠাকুরের অনুমতি নিয়ে কলকাতায় যাচ্ছেন। জসিডি স্টেশনে পৌঁছে গেছেন, খানিক বাদেই ট্রেন। এমন সময় ঠাকুর উসখুস করছেন। একটু পরেই বললেন, না আর তো পারছি না, কেষ্টদাকে ডেকে আনা যায় না? ডেকে আনো। সাথে সাথেই লোক ছুটল। জসিডি গিয়ে কেষ্টদাকে ডেকে আনল। কেষ্টদা আসলেন। ঠাকুর নিশ্চিন্ত, বললেন, আমার ইচ্ছে করছিল না আপনি যান, তাই ডেকে পাঠালাম। কেষ্টদা বললেন, তো তখন বললেন না কেন? ঠাকুর লাজুক হেসে বললেন, আমার লজ্জা করছিল তখন। ঠাকুর বলছেন এই কথা, এর ব্যাখ্যা কি? কত কথাই তো কত লোকে কত রকমভাবে বলল ঠাকুর সম্বন্ধে, কিন্তু কতটুকুই বা বলা হলো? এ যতই বলা যাক না কেন, মনে হয় কিছুই বলা হলো না। আর এক ঘটনা বলি, যেখানে ঠাকুর একজন ছাত্রকে প্রেরণা প্রবুদ্ধ করছেন। একজন মাস্টারমশাই এসেছেন তার ছেলেকে নিয়ে। সে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে নার্ভাস বোধ করছে। বাবা বহু চেষ্টা করেছেন ছেলের ওই দুর্বলতা কাটানোর। খেলা, সিনেমা, গল্প, বেড়ানো, সাঁতার থেকে শুরু করে মার পর্যন্ত, ছেলে তথৈবচ।
কিন্তু ছেলে ছাত্র হিসাবে মেধাবী। চিন্তিত বাবা কোনো উপায় না পেয়ে তাকে ঠাকুরের কাছে আনলেন। সেদিন সকালে ঠাকুর একটা শেডের নিচে বসে আছেন, তামাক খাচ্ছেন। শান্ত পরিবেশ, কাছে কয়েকজন আছেন, কোনো কথা বলছেন না। ঠাকুরের এই চুপ করে থাকা চেহারা অত্যন্ত সুন্দর, অথচ তাকালে ভয় ভয় করে। বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, নিজেকে যেন হারিয়ে ফেলতে হয়। মনে হয় বিশ্বরূপ দর্শন এতে সম্ভব। পার নেই সেই চাউনির, সব কিছুই যেন চোখ দুটিতে প্রবেশ করছে। এত বিরাট বোধ হয় যে ধারণায় ধরা যায় না, তাই ভয় ভয় করে। যাই হোক, এমন সময় ছেলেকে নিয়ে মাস্টারমশাই এসে ঠাকুরকে প্রণাম করে জানালেন সমস্যার কথা। ঠাকুর শুনে ছেলেটির দিকে তাকিয়ে বললেন, নার্ভাস হবি কেন? দেখ তো কত লোকে কত রকম প্রাইভেট করে, সমস্যার কথা বলে কত ঝামেলা পোয়াতে হয় আমাকে। কই আমি তো নার্ভাস হই না, তা তুই নার্ভাস হবি কেন? পড়বি, পরীক্ষা দিবি, ব্যাস, এ তো সহজ জিনিস নাকি? যাও ভালো করে পরীক্ষা দেওগা। চলে গেল পিতা পুত্র। ওই পরীক্ষায় ছেলেটি ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল। পরে অন্যান্য পরীক্ষায় অসামান্য ফল করে। নার্ভাসনেস তার আর দেখা যায়নি। ছেলেটি এখন প্রতিষ্ঠিত কোম্পানির একটি লিগ্যাল অ্যাডভাইজার। কথা হলো, ঠাকুর নতুন কথা তো কিছু বলেননি, এ তো সবাই বলে থাকে। মাস্টার মশাইও তো এমন কত কথা বলেছেন, কিন্তু সফল কাম হননি। অথচ সে কথাই ফল ফলে গেল যখন ঠাকুর বললেন। এর ব্যাখ্যা, আমাদের বলার সাথে ভাবা করার মিল থাকে না, সহানুভূতিরও অভাব থাকে। শুধু কর্তব্যটুকু করি, প্রীতিটা বাদ দিয়ে। অপরপক্ষে ঠাকুর বলেন তার সত্তার অনুভব দিয়ে, তখন তিনি যেন ওই মানুষটি হয়ে গেছেন।
তাই তার বলা অন্তরকে স্পর্শ করে। আর সব কথার ভিতর সহানুভূতির সুর থাকায় মানুষ বুঝতে পারে তিনি কথার কথা বলছেন না। তাই তিনি বললে মানুষ শোনে এবং তা পালন করে জীবনে উন্নত হয়, ধন্য হয়। জয় গুরু।